নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি 18/9/2025-এর জন আন্দোলন পোর্টালের থিম এবং অ্যাক্টিভিটি নিয়ে। তার জন্য সবার প্রথম আমি গুগল ওপেন করে নেব। এবার এখান থেকে সার্চ অপশানে সার্চ করে নেব পোষণ অভিযান জন আন্দোলন। আপনারা যদি শুধু জন আন্দোলন লিখে সার্চ করেন তাহলেও হবে। এবার দেখুন, সার্চ করার পর প্রথমের যে লেখাটি আছে সেই লেখাটিতে আমরা টাচ করে নেব। লেখাটিতে টাচ করলে আমাদেরকে পোষণ অভিযান জন আন্দোলন পোর্টালে নিয়ে যাবে এবং সেই পেজটিতে আমরা কি কি করব, অনেক দিদিরাই আমরা এটি জানি, তবুও আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন কর্নারে যে থ্রি লাইন আছে সেই থ্রি লাইনটিতে আমরা ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করলে এখান থেকে আসবে গ্যালারি এবং লগ ইন। আমরা লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করলে এখান থেকে আমাদেরকে ইউজার নেম এবং পাসওয়ার্ড চাওয়া হবে। ইউজার নেম এবং পাসওয়ার্ড দুটোই কিন্তু একই হবে। ইউজার নেম এবং পাসওয়ার্ড মনে রাখার একটি সহজ উপায় আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছি, তবুও আরও একবার বলে দিচ্ছি। দেখুন এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড সেভ হয়ে আছে, তাই সরাসরি চলে এলো। ইউজার নেম এবং পাসওয়ার্ডটি হচ্ছে ছোট হাতের MOW and এর সিম্বল CD hyphen এবং তারপরে প্রত্যেক অঙ্গনবাড়ি দিদিদের নিজের নিজের সেন্টার কোডের প্রথম যে 7টি সংখ্যা, সেই 7টি সংখ্যা বসিয়ে দিলেই আপনারা আপনাদের প্রজেক্ট লেভেলের ইউজার নেম এবং পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। এখানে দেখুন অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্ম আমার কাছে ওপেন হয়ে গেল এবং ফর্মটি ইংরেজিতে আছে। এই ফর্মটি আজ আমি বাংলাতে করব, তার জন্য ওপর দিকের কর্নারে থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে দেখুন ট্রান্সলেট বলে যে লেখাটি আছে সেটিতে আমরা ক্লিক করব। ট্রান্সলেটে ক্লিক করলে এখানে দেখুন সেটিং অপশন আছে। এই সেটিং অপশনটিতে ক্লিক করলে আপনারা যে ভাষায় ফর্মটি চান সেই ভাষাতেই করে নিতে পারবেন। বাংলাটা যদি না থাকে আপনারা সার্চ করে নেবেন বাংলা বলে, তাহলে দেখবেন বাংলা ভাষাতে আপনার ফর্মটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। আমি এখানে আমার ফর্মটি দেখুন ইংলিশ থেকে বাংলাতে ট্রান্সফার করে নিয়েছি। এখানে আমার ফর্মটি ওপেন হয়েছে, বাংলাতে আছে দেখুন কার্যকলাপে অংশগ্রহণ ফর্ম, অনুগ্রহ করে নিচের অংশগ্রহণ ফর্মটি পূরণ করুন। প্রথমেই আছে দেখুন গ্রুপ, গ্রুপটি সিলেক্ট হয়ে আছে। এরপরে আছে দেখুন থিম। থিম আমরা কি সিলেক্ট করব, থিম নির্বাচন করতে হবে। থিম আমরা কি সিলেক্ট করব তার জন্য দেখুন দেখে নিয়ে এটি 18/9/2025 বৃহস্পতিবার।
কোন থিম করতে হবে না, পরিপূরক খাদ্য বা কমপ্লিমেন্টারি ফিডিং প্রকল্প স্তরে কাজ হবে এটি। পরিপূরক খাদ্য সম্পর্কিত ওয়েবিনার অনুষ্ঠিত হবে। ওয়েবিনারে সভাপতিত্ব করবেন সিডিপিও বা চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার। উদ্দেশ্য হলো স্তন্যদানকারী মায়েদের কাছে পৌঁছে দেওয়ার জন্য মূল বার্তাগুলি ব্যাখ্যা করা এবং টেকসই খাদ্য ব্যবস্থা বা সুইটেবল ফুড সিস্টেম এর ওপরে আমাদেরকে আজকের থিম এবং অ্যাক্টিভিটি দিতে হবে। তাহলে চলুন 18/9/2025-এর থিম আমরা সিলেক্ট করে নিই। কোন থিমটি সিলেক্ট করব? এখানে দেখুন শিশু ও ছোট বাচ্চাদের খাওয়ানোর পদ্ধতি। আজকের জন্য আমাদেরকে কিন্তু এই থিমটি সিলেক্ট করতে হবে, IYCF পদ্ধতি। চলুন থিম আমরা সিলেক্ট করে নিই। এরপরে লেখা আছে দেখুন আয়োজক, আয়োজক এটি ফিল আপ করাই থাকে। এরপরে স্তর, কোন স্তরে কাজটা আমরা করছি, আমরা কাজটি করব AWC লেভেলে। তার জন্য আমরা এটি দেখুন ব্লক লেভেল সিলেক্ট হয়ে আছে। আমরা কিন্তু যেহেতু কাজটি AWC লেভেলে করছি তাই এখান থেকে আমরা AWC select করে নেব। AWC select হয়ে গেলে এখান থেকে সাথে সাথে আসবে দেখুন নিজের অঙ্গনবাড়ি সেন্টার নির্বাচন করুন বা একটি অঙ্গনবাড়ি সেন্টার নির্বাচন করুন। আমি আমার অঙ্গনবাড়ি সেন্টারটি নির্বাচন করছি। এটিতে ক্লিক করলে এখানে আমার প্রজেক্ট লেভেলের সমস্ত অঙ্গনবাড়ি সেন্টারের নামগুলি পরপর দেওয়া আছে। তার মধ্যে থেকে আমি আমার নিজের অঙ্গনবাড়ি সেন্টারের নামটি বেছে নিলাম এবং সেটি সিলেক্ট করে নিলাম। চলুন আমি আমার অঙ্গনবাড়ি সেন্টারের নাম সিলেক্ট করা হয়ে গেলে এরপরে আছে কার্যকলাপ। এরপরে থিমের পর অ্যাক্টিভিটি, কোন অ্যাক্টিভিটি আমাদেরকে দিতে হবে, যে থিম দিয়েছি সেই থিমের ওপর ভিত্তি করে আমাদেরকে অ্যাক্টিভিটি দিতে হবে। অ্যাক্টিভিটি আমরা কোনটি দেব? এখানে দেখুন নিচের দিক থেকে 2 নম্বর যে awareness sensitization session on IYCF, early initiation of breast feeding and complementary feeding, এই অপশনটি আমরা সিলেক্ট করে নেব। তাহলে 18 তারিখের জন্য আমাদের অ্যাক্টিভিটি থাকছে এটি। এরপরে ইভেন্টের তারিখ, এই ইভেন্টটি আমরা কবে করেছি দেখুন ইভেন্টটা আমরা করছি আজ 18 তারিখ। এখানে ডেটটি আমরা টাইপ করে দিতে পারি অথবা যে ক্যালেন্ডারটি ওপেন হয়েছে সেই ক্যালেন্ডার থেকেও সরাসরি আমরা সিলেক্ট করে দিতে পারি। ডেট লেখার জন্য সবার প্রথমে মাস দিতে হবে, তারপরে দিন এবং তারপরে সাল লিখে আমরা এখানে দেখুন 18 লেখা আছে, সেই 18টিতে ক্লিক করে দিলেও কিন্তু তারিখটি এখানে চলে আসবে। এরপরে কি দেব, অংশগ্রহণের বিবরণ।
কতজন এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন তার বিবরণ এখানে আমাদেরকে ভাগ করে দিতে হবে পুরুষ এবং মহিলা রূপে। প্রাপ্তবয়স্ক পুরুষ কতজন ছিলেন, মহিলা কতজন ছিলেন, শিশু পুরুষ কতজন ছিল, মহিলা কত ছিল এবং কিশোরী মেয়ে কজন ছিল। তাহলে প্রাপ্তবয়স্ক পুরুষ ছিল দুজন, মহিলা হচ্ছে চারজন, শিশু ছিল আমার এখান থেকে দেখুন চারজন পুরুষ শিশু ছিল এবং মহিলা ছিল দুজন, কিশোরী ছিল তিনজন। মোট আমার এখানে 9 জন উপস্থিত ছিল আজকের এই প্রোগ্রামে। এখানে দেখুন 9 নিজে থেকেই যোগফলটি নিয়ে নিল। এরপরে ছবি আপলোড করুন। আমরা ছবি আপলোড করব। এই ছবি আপলোড করার ক্ষেত্রে অনেক দিদিরই অসুবিধা হচ্ছে। প্রথম ভিডিওতে আমি দেখিয়েছি ছবি কিভাবে আপলোড করবেন আপনারা। প্রথমে আমি বলেছিলাম
আপনারা ছবিটি তুলে হোয়াটসঅ্যাপে কাউকে পাঠাবেন। হোয়াটসঅ্যাপে ছবিটি পাঠানো হলে সেই ছবিটি আবার বলবেন যে আপনাকে আপনার হোয়াটসঅ্যাপে ছবিটি আবার ফিরিয়ে দিতে। আজ আমি একটি ছবি আপলোড করে আপনাদের সামনে দেখাবো। সেই ছবিটি আমি স্ক্রিনশট নিয়েছি। ছবিটি আমার ফোনেই তোলা ছিল এবং সেই ছবিটি থেকে আমি স্ক্রিনশট নিয়ে সেই ছবিটি দেখুন এখানে আমি সাবমিট করলাম। তাহলে ছবি আপনারা দুভাবে সাবমিট করতে পারবেন। একটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবিটি কাউকে পাঠিয়ে আবার সেই ছবিটি ফেরত নিতে পারবেন, অথবা আপনার কাছে যে তোলা ছবিটি থাকবে সেই ছবির স্ক্রিনশট আপনারা নিয়ে নিলে এখানে কিন্তু খুব সহজেই ছবিটি
আপলোড হয়ে যাবে। এরপরে এখানে আমাদেরকে বিবরণ দিতে হবে। চলুন একটি ছোট্ট বিবরণ আমি লিখি আজকের থিম এবং অ্যাক্টিভিটির ওপর ভিত্তি করে। এখানে দেখুন আমি লিখছি ছোট শিশুদের কিভাবে খাওয়াবেন, এই বিবরণ লিখে আমি সাবমিট দেব। চলুন দেখে নিই আমার সাকসেসফুলি সাবমিট হচ্ছে কিনা। বিবরণটি লেখা হয়ে গেলে আমি এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করে দেব। সাবমিট অপশন বা জমা দিন অপশানে ক্লিক করব। তার আগে একবার সমস্ত কিছু ভালো করে দেখে নেব যে সব কিছু সঠিক আমি ফিল আপ করেছি কিনা। সব কিছু দেখে নেওয়ার পর এখানে জমা দিন অপশানে আমরা ক্লিক করব। এখানে দেখুন জমা হলো না, তার পরিবর্তে লেখা আছে দয়া করে বৈধ বিবরণ লিখুন। তার মানে আমার যে বিবরণ বা ডেসক্রিপশন সেটি আমার কিন্তু ভুল হয়ে গেল। তাহলে চলুন আমি এই ডেসক্রিপশনটা মুছে নিই এবং মুছে নিয়ে অন্য আরও একটি ডেসক্রিপশন লিখে ফেলি। চলুন ডেসক্রিপশনটি লিখি অ্যাওয়ারনেস প্রোগ্রাম। অ্যাওয়ারনেস প্রোগ্রাম লিখে এখান থেকে আমি সাবমিট দিয়ে দেব। অ্যাওয়ারনেস প্রোগ্রাম লিখে সাবমিট দিলে দেখে নিই আমার পোষণ অভিযান জন আন্দোলনের আজকের ডেটের থিম এবং অ্যাক্টিভিটি সাকসেসফুলি সাবমিট হচ্ছে কিনা। এখানে দেখুন থিম এবং অ্যাক্টিভিটি আমার সাকসেসফুলি সাবমিট হয়ে গেল, সফলভাবে জমা দেওয়া হয়েছে।
তাহলে এইভাবে আপনারাও আপনাদের কেন্দ্রের আজকের তারিখের জন্য থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.